দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমাদের প্রতিবেদন যারা দেখেন তাদেরকে আজকে একটা স্পেশাল কিছু উপহার দেওয়ার জন্য বাংলাদেশের মধ্যে আর কোনো জায়গাতে এই ধরনের বকনা গরু কিন্তু জানি না আপনারা দেখছেন কিনা, তবে এইটা শুধু রাজশাহী বিভাগ চাঁপাইনবাবগঞ্জ জেলার যে সোনাইচন্ডী হাটটা রয়েছে সেই হাটেই শুধু ঈদের এক হাট আগে এই ধরনের গরুগুলো আমদানি হয়ে থাকে। আর এই এলাকার যারা ধনী যারা ব্যক্তি আছে তারা কিন্তু এই বকনাগুলোই কুরবানি দিয়ে থাকে। তো আজকে আমরা ইনশাল্লাহ এইগুলোর দাম দর বা বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। আমার মনে হয় আজকের ভিডিওতে যে গরুগুলো দেখা যাবে এগুলো দ্বিতীয় কোনো জায়গাতে দেখছেন বলে মনে হবে আমার, এরকম ধারণা নাই। মানে এরকম গরু আর অন্য জায়গাতে দেখা যায় না, শুধু এই হাটেই, আজকের হাটেই শুধু দেখা যাবে। তো ইনশাল্লাহ একটু দেখাই আপনাদের।
দেখান দেখান ছবি তুলে দেখান। ছাড়ে
এইটা এইটা এটার বয়স কেমন ভাই?
বয়স এটা ভাই দুই দাঁত।
দুই দাঁত।
জি।
হ্যাঁ, ওজন কতটুকু আছে এটা?
এটা ওজন আপনার পৌনে সাত মণ।
পৌনে সাত মণ।
জি।
দাম কত রাখছেন?
এটা আমাদের চাহা দাম হচ্ছে একশো নব্বই।
এক লক্ষ নব্বই হাজার।
নব্বই।
তাতে কেমন দাম বলতেছে ক্রেতা?
এখানে দাম বলতেছে আপনার কেউ দেড়শো, জি, কেউ পঞ্চান্ন,
দেড়শো পঞ্চান্ন, মানে ষাটের উপরে বিক্রি না?
জি,
এক লক্ষ ষাটের উপরে বিক্রি। দর্শক আসলে আনকমন এইগুলো কিন্তু।
জি জি
এই পাশের এইটা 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 কেমন?
জি। এটা হবে আপনার সোয়া পাঁচ মণ।
সোয়া পাঁচ মণ।
জি।
এইটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি একশো চুয়াত্তর।
একশো সত্তর। কত বলছে এটা?
দাম বলেছে ভাই এটা পঁয়তাল্লিশ পঞ্চাশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ পঞ্চাশ। আচ্ছা ভাইজান ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা ঘুরে ঘুরে আজকে দেখাই গরুগুলো। এইটা এইটা ভাই এইটা হ্যাঁ, বয়স চার দাঁত।
বয়স ভাই চার দাঁত।
কয় মণ আছে এইটা ওজন? সাড়ে সাত মণ। গত বছর ভিডিও ছাড়ছিলাম, অনেকেই বলছে ভাই নাম্বার দেন, কিন্তু কারো নাম্বার পাই নাই। এই বছর কেনার জন্য ঢাকা থেকে অনেক পার্টি আসার কথা।
জি জি।
কত এটা চাচ্ছেন? কত?
দাম চাইছি তিনশো দুশো সত্তর।
দুই লক্ষ সত্তর। তাতে কত দাম বলছে ভাই?
দুশো দুশো দশ।
দুইশো দুইশো দশ। হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ। দর্শক আমরা আহ ঘুরে ঘুরে একটু করে দেখাই আপনাদের গরুগুলো। দেখি ভাইয়া একটু,
ম্যানেজার এখন লে লে বাবু, এই তো মাল দে টাকা এক হাজার আপনি
মানে বকনা গরু কিন্তু সবগুলোই এখানে।
এখানে দেখেন।
আর এইগুলো দেখার জন্য অনেকেই কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসে, ঠিক আছে, কেনাকাটার পাশাপাশি দেখবেও।
এটা কত মন আছে ভাই? কত মন আছে এটা? হ্যাঁ, সাত মন বেশি হবে? দশ মনের নিচে হবে না। চাচ্ছেন কত ভাই এটা? তিন লাখ। হ্যাঁ, কত বলছে?
বলছে যেটা বলছে, সেইভাবে বলা বলি হয়নি আসল কথা।
এখনো তেমন একটা কাস্টমার আসে নাই। হ্যাঁ, শুধু হ্যাঁ দেখা হচ্ছে শুধু। আর এইটা বয়স চার দাঁত।
বয়স আপনার
হ্যাঁ, বাড়ির আপনার পালছেন এইটা না কিনে নিয়ে এসছেন?
না বাড়ি।
বাড়ির। হ্যাঁ, কতদিন লালন পালন করছেন এইটা?
এটা আপনার আট মাস।
ছয় মাস নয় মাস। হ্যাঁ, এগুলো কি খাবারের ইয়ে কি?
এগুলো আপনার বুট, সোলার বুট,
সোলার বোর্ড সবগুলোই খালি মানে এই এইটা কতটুক দিতে হবে?
এখানে আপনার দাম
না না না, মানে খাবার কতটুক করে দিতেন? হ্যাঁ,
খাবার মোটামুটি আপনার
শরীর লাগে যায় তখন কম খায়। হ্যাঁ,
যখন নীতি টাইটে যায়।
প্রথম পাঁচ কেজি দিনে, দিনে পাঁচ কেজি, মাশাআল্লাহ। এটা কি সিদ্ধ করে না ইয়ে করে? সিদ্ধ করে। হ্যাঁ, আচ্ছা, মাস
ফাটানি আটা, গুঁড়া, ভুটার আটা
ওইগুলো এমনিতেই, কিন্তু ছোলা যেইটা এটা সিদ্ধ করে। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ ভাই। আমরা দর্শক আমরা সুন্দর একটা তথ্য পাইলাম যে ছোলা বুট খাইয়ে কিন্তু গরু মোটা তাজাকরণের যে প্রক্রিয়া সেইটাও কিন্তু জানতে পারলাম। দেখেন এইটা ভাই কত মন আছে এটা? বাড়ির নাকি? কত চাচ্ছেন? দুই লক্ষ আশি। তাতে কত বলছে ভাইয়া? দশ। মাশাআল্লাহ, দুই লক্ষ দশ। দেখেন দর্শক, দর্শক আমরা দেখাবো এবং ইনশাল্লাহ নাম্বারও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? ভিডিও জুড়ে শুধু দেখেন, মন মন খুলে দেখেন, ঠিক আছে? আমার মনে হয় এর আগে কখনো দেখছেন না। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আজকে নিয়ে আসছেন ভাই?
আইসি আঠাশটা ভাই।
আঠাশটা। আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম দেলোয়ার হোসেন দোলা, বাড়ি চোডালা, গোমস্তাপুর থানা।
এই চাঁপাইনবাবগঞ্জ জেলাতে, হ্যাঁ, গোমস্তাপুর থানা। আচ্ছা, এগুলোর একটু ডিটেলস দেন। আর বেশি বড় বড় কোনটা এটার মধ্যে?
বড় ওটা একটা বিক্রি করেছি তিন লাখ বিশ।
তিন লাখ বিশে বিক্রি হয়েছে। কত মন ছিল ওইটা?
ওটা মোটামুটি নয় মন দশ মন।
নয় মন দশ মন। আচ্ছা, প্রথমে যেইটা ওইটার বয়স কেমন একটু দেখান দেখি। চার দাঁত। হ্যাঁ, ওইটা কয় মন আছে ভাইয়া?
জি, এটা চাই।
হ্যাঁ, একই মাপের।
একই মাপের এটাও।
আচ্ছা, চাচ্ছেন কত এটা?
এটা আছে সাড়ে তিন,
সাড়ে তিন। বেচা কিনা কতর মধ্যে হবে?
ওই ধরেন বিশ দশ,
তিন লক্ষ বিশ দশ। হ্যাঁ, আচ্ছা, তারপরে এই পাশেরটা কত হবে?
এটা আড়াইশো, আড়াইশো।
হ্যাঁ, আড়াইশো। এইটা কত মন হবে?
সাত মন।
সাত মন। তো ভাই আপনার নাম্বারটা একটু দেন তো, মোবাইল নাম্বার। এই বছর এই বছর তো অবশ্যই আপনার কাছে ফোন করবেই যারা শৌখিন, ঢাকা থেকে কিন্তু অনেকে গত বছর ফোন করছে, কিন্তু আমি নাম্বার জোগাড় করতে পারি নাই।
Zero
নাম্বারটা একটু বলেন।
zero one seven three seven three seven zero three six eight three zero.
Zero one seven three seven zero three six eight three zero. দর্শক আপনাদের সুবিধার্থে ভাই নাম্বার দিয়ে দিলাম। এই বছরও পারবেন, গত বছর মানে প্রতিনিয়ত ওনার সাথে যোগাযোগ করে এই ধরনের গরুগুলো কালেকশন করতে পারবেন, ঠিক আছে।
প্রতি বছরই পাবেন আল্লাহর রহমত।
দেশের বিভিন্ন জায়গা থেকে আমার কাছে ফোন আসছে যে মোস্তাফা ভাই এগুলো একটু নাম্বার কালেকশন করে দেন, তো আমি পারি নাই নাম্বার ওনাদের কালেকশন করে দিতে। তো এখানে যে গরুগুলো দেখা যাচ্ছে আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে আপনার নিজ দায়িত্বে অর্ডার করে নিতে পারবেন। যারা শৌখিন, যারা মানে বকনা গরু কোরবানি দিতে চাচ্ছেন, তারা কিন্তু এই ধরনের গরুগুলো নিতে পারবেন।
হ্যাঁ সমস্যা নাই।
তো এই পাশের এইটা এইটা কয় মণ হবে ভাই?
এটা মোটামুটি আট মন।
আট মণ। এটার বয়সটা কি?
চার দাঁত, চার দাঁত,
আট দাঁত, চার দাঁত। এটা কত চাচ্ছেন, কত বেচা কিনা কত হবে?
তিনশো তিনশো
হ্যাঁ, তিনশো চাচ্ছেন না বেচা কিনা?
না চাচ্ছি
চাচ্ছে না। একটু যদি আইডিয়া দিতেন কত হইলে বেচা যাবে এটা?
মোটামুটি ধরেন দুইশো সত্তর।
দুইশো সত্তর। তো দর্শক দেখেন আমরা ভাইয়ের কাছ থেকে আইডিয়া নিয়ে নিলাম দুই লক্ষ সত্তর হাজার, আর মোবাইল নাম্বারও দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু দাম দর করে সরাসরি ওনার কাছ থেকে নিতে পারবেন। এইটা এটা কেমন আসবে ভাই দাম?
কোনটা?
এইটা
এটার দাম পড়বে তিনশো বিশ।
তিনশো বিশ। আচ্ছা, তো দর্শক অনেকটা আইডিয়া পেয়ে গেলেন যে এখানে কেমন দামে এই বড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। তো আপনারা চাইলে ওনার সাথে সরাসরি যোগাযোগ করে গরু কালেকশন করতে পারবেন, ঠিক আছে। ঈদের এখনো সময় আছে যেহেতু।
একটা গাভিন গরুওয়ালা এই বুড়মা গেলে আট মন
তো এইটা শুধু আজকের এই হাটে পাওয়া যাবে, অন্য কোনো হাটে আর পাওয়া যাবে না এই ধরনের গরুগুলো। আর এখনো আমদানি হচ্ছে এবং প্রচুর পরিমাণের আমদানি হবে। এই পাশে একটু ছোট সাইজের যেগুলো সেইগুলো কিন্তু রয়েছে, যেগুলো মোটা মোটামুটি একটু কম রেটের মধ্যে। এইটা কেমন বয়স ভাই?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। চাচ্ছেন কত এটা? দুইশো বিশ। তাতে আইডিয়া কেমন, মানে কতর মধ্যে বেচা কিনা হবে যদি একটু আইডিয়া দিতেন? দুইশো ভাঙ্গে। দর্শক দুই লক্ষ ভাঙ্গে। তো দেখেন এখানে প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হচ্ছে বা হবে আরো। আর এটা শুধু শুধু আজকের হাটেই হবে। আমরা কন্টিনিউ দর্শক আজকে এইগুলোর ইনশাল্লাহ আপডেট দেওয়ার চেষ্টা করব। গরুগুলো কিনেন আর না কিনেন দেখে মনে যে শান্তি পাবেন, এইটা অন্য কোনো জায়গায় মনে হয় আর এই এই ধরনের গরু আমদানি হয় না। আমি ভিডিওটা একটু তাড়াতাড়ি আপলোড দিয়ে দিই যাতে করে আপনারা যে কোনোভাবে ওনাদের সাথে কন্ট্যাক্ট করে গরুগুলো কিনতে পারেন। ভাই ফোন রিসিভ করেন, আপনার ফোন আসবে কিন্তু এখন না, ভিডিও ছাড়লেই আসবে।
তা আসলে ওনাকে আমি চিনিও না, কিন্তু যোগাযোগের একটা ব্যবস্থার মাধ্যমে আপনাদের সম্পর্ক সম্পর্ক করে দিব। ভাই আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
ভালো। আপনার কাছে তো অনেক ফোন আসার কথা,
ফোন আছে, ঢাকার এক পার্টি এসেছিল আমার কাছে।
আসছিল না? কারণ গত বছর আপনাদের নাম্বার দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, গত বছর একজন এসেছিল।
হ্যাঁ, কয়েকদিন আগে ফোন করছে, বলছে যে আপনি কই যেন চাকরি করেন, কি অবস্থা, আসছিল।
হ্যাঁ, নাটোরে, ওই ঢাকা থেকে আসছিল, কর্নেলের সম্বন্ধে আসছিল, আসছিল।
হ্যাঁ, ও তো আজকে একটু তথ্য দিয়ে নাম্বার দিয়ে দেই। আসেন দুই একটা ইয়ে দেখান। এইটা এইটার কেমন পরিস্থিতি? এইটা কয় মণ হবে?
এটা সাড়ে নয় মন বা দশ মন পাচ্ছি আমি।
আচ্ছা, এটা কেমন চাওয়া দাম আর বিক্রি দাম কত?
দাম চাচ্ছি তিনশো,
তিনশো। বেচা কিনা কতর মধ্যে হবে?
হ্যাঁ আড়াইশোর উপরে।
আড়াইশোর উপরে। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা আবার একটু বলেন। গত বছর আপনার নাম্বার দিছিলাম, এইবারও একটু নাম্বার দিন।
হ্যাঁ, zero zero one seven two two six two six five seven eight seven zero eight.
Zero one seven two six, হ্যাঁ, five seven eight seven zero eight.
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যদি কেউ যোগাযোগ করে ইনশাল্লাহ এইবার সময় যেহেতু আছে এখনো, অর্ডার করে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ
তো দেখান এইগুলোর মধ্যে আরো দুই একটা দেখান। এই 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 পাশেরটা কত?
হ্যাঁ, এটা আছে একটা, দেখো
এই পাশেরটা
একই দাম, এটা দুশো সত্তর দাম।
দুইশো সত্তর দাম। হ্যাঁ, আর ওই পাশেরটা
এটা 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 দুশো সত্তর।
দুইশো সত্তর। আপনি একটু এই পাশে আসেন, আমি এই পাশ থেকে গরুগুলো দেখাই। দুই লক্ষ সত্তর বেচা কিনা রেট নাকি এগুলো?
হ্যাঁ, এগুলো বেচে কিনা রেট।
আচ্ছা দর্শক দেখেন, দুই লক্ষ সত্তর এইগুলো আর কি। তো আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে কিন্তু গরু নিতে পারবেন। তো ঢাকা থেকে যে আসলে নিয়ে গেছে গরু?
গরু হয়নি ওর, আজ চলে আসে আমার বাসাতে থেকে খাইয়ে দেয়া গেছে।
হয়নি? আচ্ছা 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 আচ্ছা।
খুশি উনি।
তো দর্শক আমরা দেখাইলাম যে এখানে বড় বড় যে গরুগুলো, এই বাইরের কিন্তু নাম্বার গতবার দিয়ে দিয়েছিলাম, তো এইবারও আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে কেনাকাটা করতে পারবেন।
দোকান ছাড়া কোনো জায়গাতে যাবে না।
তো ইনশাল্লাহ বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। আর নেক্সটে আমরা আরও যে আপডেটগুলো সেগুলো ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।